আসসালামু আলাইকুম, আমি Engr.Abdullah Al Mamun। আজকে আমরা বগুড়ার নারুলিতে একটি বাড়ির Soil test করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে Soil test করতে আমরা বাড়িটির চাল খুলে ফেলেছি এবং কিছু অংশ ভেঙে আসলে Soil test করতেছি। মজার বিষয় হলো, এই বাড়িটার Soil test আগেও হয়েছিল এবং প্ল্যান অলরেডি পাশ করা হয়ে গিয়েছে, কিন্তু রিপোর্টটা হারিয়ে গিয়েছে। এই জন্য বর্তমানে যে ইঞ্জিনিয়ার সাহেব এটা ডিজাইন করবেন, তার কথা হলো যে আমি Soil test না করে ভাই ফাউন্ডেশন ডিজাইন করতে পারবো না। এই জন্য বাড়ির মালিক এত টাকা খরচ করে, এত কষ্ট করে আবার Soil test করাচ্ছেন। অথচ আমাদের সমাজে কিছু সম্মানিত বাড়ি নির্মাণকারী আছেন যারা, যাদের পর্যাপ্ত জায়গা আছে এবং ভালো সুযোগ সুবিধা থাকার পরেও তারা আসলে Soil test না করে বিভিন্ন অসাধু প্রতিষ্ঠানের কাছ থেকে অল্প টাকায় রিপোর্ট কিনে আসলে সরকারি বিভিন্ন দপ্তর থেকে প্ল্যান পাশ করে নিয়ে থাকেন। তো এখন কথা হইল, প্ল্যান তো পাশ হইল, কিন্তু ফাউন্ডেশনের ডিজাইনটা হবে কিভাবে? ফাউন্ডেশনের ডিজাইন তো নির্ভর করে মাটি পরীক্ষার রিপোর্টের উপরে। মাটি পরীক্ষার রিপোর্ট ভালো, রিপোর্টে মাটির রিপোর্ট ভালো আসলে আপনার ফাউন্ডেশনের খরচ কমবে এবং বিয়ারিং ক্যাপাসিটি কম আসলে আপনার ফাউন্ডেশনের খরচ বাড়বে। তো এটা তো নির্ভর করে Soil test রিপোর্টের উপরে। আপনারা না জেনে কীভাবে ডিজাইন করতেছেন বা কীভাবে বিল্ডিং তৈরি করতেছেন, এতে করে আপনাদের হয় ওভার ডিজাইন হচ্ছে, না হলে আন্ডার ডিজাইন হচ্ছে। ওভার ডিজাইন হয়ে খরচ বাড়তেছে, আন্ডার ডিজাইন হয়ে আপনারা ঝুঁকিতে থাকতেছেন। তো আজকের আলোচনা এটুকুই ছিল।